আজকে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে সোফা শুরু থাকবে। এটার নাম হচ্ছে আমেরিকান মডেল, একদম ওয়াটারপ্রুফ থাকবে।
ফুল ওয়াটারপ্রুফ একবারে।
এটাতে দশ বছর গ্যারান্টি থাকবে, বসবে বসবে কিন্তু ফাটার কোনো চান্স নেই। তো ফর্মের ক্ষেত্রেই পঁয়ত্রিশ বছর গ্যারান্টি থাকবে। কাঠ ভেঙে গেছে বা কাঠ গুনে ধরছে একদম রিপ্লেস পাবে।
আচ্ছা, কিসের পায়া ভাই?
এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে গোল্ডেন কালার।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। সোফাগুলো সাজালো কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ, একদম ডায়মন্ড। এগুলো আবার টানাটানি করলে ছুটবে না। যারা একদম হ্যাঁ ফেব্রিক্স এর মধ্যে সুইস ভেলভেট কাপড়ের ভিতরে যা আছে গর্জন প্লাই মেহগনি কাঠ।
এগুলো হচ্ছে ফেব্রিক্স এর ভিতরে।
হ্যাঁ, এটা তো ময়লা হলে বোঝার কোনো চান্সই নাই।
এটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা বর্তমানে, ভাইরাল মডেল।
হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এটা। সিম্পল ডিজাইন হচ্ছে যে এখানে এটা ফেব্রিক্স এর মধ্যে যে সেলাই করে একদম ভিতর থেকে করা হয়েছে ডিজাইনটা, একদম ড্রাইভার যাওয়ার কোনো ভয় নাই। এটাতে বিশ বছর গ্যারান্টি থাকবে, যেটা ভাঙার কোনো চান্স নাই।
আসসালামু আলাইকুম রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনারা কি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে সোফা সেট দিচ্ছেন ভাই?
ভাই আজকে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে সোফা শুরু থাকবে।
সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি কি ডিজাইনের সোফাগুলো তৈরি করেন?
আমাদের এখানে অনেক ডিজাইন আছে।
অনেক ধরনের ডিজাইন, এর ভিতরে কিন্তু সবচেয়ে সুন্দর ডিজাইন এটা। পাশাপাশি কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
হ্যাঁ, আপনার হচ্ছে আর্টিফিশিয়াল লেদার আছে, ফেব্রিক্স এর মধ্যে আছে,
আবার এরকম মডার্ন ডিজাইনও আছে।
হ্যাঁ এরকম ডিজাইনও আছে।
আচ্ছা, এছাড়া হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে সব ডিটেল জানানোর চেষ্টা করব। এছাড়া ভাই আপনারা আর কি কি সেল করেন?
এছাড়া হচ্ছে আমাদের কাছে সোফা কাম বেড আছে, অফিসিয়াল সোফা আছে, অফিসিয়াল চেয়ার আছে এবং কি সোফা আছে।
সবগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমাদের নিজস্ব কারখানায় সবগুলো তৈরি হয়, এর জন্য হচ্ছে কম প্রাইসে দিতে পারি।
তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সামিয়া ফার্ণিচার, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে, যাত্রাবাড়ি ফ্লাইওভারের একদম পাশেই।
তো প্রথমে ভাই কোন সোফা দেখে শুরু করবেন?
প্রথমে হচ্ছে যে আর্টিফিশিয়াল লেদার, ওইটা দিয়ে শুরু করি।
কালারটা তো ভাই দেখলে মনে হচ্ছে নীলের ভিতরে যদি অ্যাশ কালারটা মিক্স করি ঠিক ওই রকম,
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা হ্যাশ কালারের মতো এরকম দেখা যায়। আর এটা হচ্ছে ভাই একদম ভাইরাল, এটা অনেক বর্তমানে অনেক মানে চলতেছে এগুলা। আর হ্যাঁ, আর এগুলাতে একদম দশ বছরের গ্যারান্টি থাকবে।
খুবই ভাইরাল সোফা,
আর ফোম যা ইউজ করেছে একদম রাবার ফোম।
একবার সম্পূর্ণ রাবার ফর্ম।
হ্যাঁ,
এটা কি ভাই একবারে চ্যালেঞ্জ?
একদম চ্যালেঞ্জ, এটাতে দশ বছর গ্যারান্টি থাকবে, বসবে বসবে কিন্তু ফাটার কোনো চান্স নেই। আবার হচ্ছে ফোম যে আমরা ইউজ করছি এটাতে পঁয়ত্রিশ বছর গ্যারান্টি থাকবে।
শুধুমাত্র ফর্মের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ, শুধু ফর্মের ক্ষেত্রেই পঁয়ত্রিশ বছর গ্যারান্টি থাকবে। আর টোটাল এভরিথিং যে লেদার ইউজ করা সেগুলো সবগুলো হয়েছে বাংলাদেশি কোনো রেক্সিন না বা লেদার না, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল একদম চায়না লেদার।
সবচেয়ে ভালো মানেরটা।
সবচেয়ে ভালো মানের ভালো মানের আর্টিফিশিয়ালের মধ্যে যেগুলা একদম হচ্ছে দশ বছর গ্যারান্টি সহ থাকবে।
এমনিতে হচ্ছে এটা হচ্ছে টু টু ওয়ান ফরমেশনের,
হ্যাঁ, যেহেতু আমরা ফ্যাক্টরিতে নিজস্ব তৈরি করি, যদি কেউ চায় যে আমাদের এক পিস শুধু সিঙ্গেলটা লাগবে তাও দেওয়া যাবে, থ্রি সিট লাগলে দেওয়া যাবে, টু সিট লাগলে দেওয়া যাবে।
আবার কালার কম্বিনেশন মন মতো নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নাই।
আর এগুলার ভিতরে ভাই কি ইউজ করেন?
এগুলোর ভিতরে যে আপনার হচ্ছে বডিটা বানানো হয়েছে এটা হচ্ছে গর্জন প্লাই আর মেহগনি কাঠ।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কি ঘুণে ধরার সম্ভাবনা আছে ভাই?
গর্জন প্লাই তো তো সবাই জানে গুনে ধরে না, আর মেহগনি কাঠ তাও আমরা হচ্ছে এটাতে কেমিক্যাল ইউজ করা আছে। মিনিমাম হচ্ছে আমরা তো দশ বছর গ্যারান্টি দিয়ে আছি, বিশ পঁচিশ বছরে কিচ্ছু হবে না।
দশ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারাই দেখবেন, এটা রিপ্লেস একবারে।
হ্যাঁ, আমরা একদম রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি। কাঠ ভাঙলে, যে কাঠ ভেঙে গেছে বা কাঠ গুনে ধরছে, একদম রিপ্লেস পাবে।
আচ্ছা, এই যে এখানে যে পায়াগুলা দেখতে পাচ্ছি এটা কিসের ভাই?
এটা হচ্ছে একদম অরিজিনালি এসএস।
একবার হান্ড্রেড পার্সেন্ট এসএস, তার মানে জং ধরবে না।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মধ্যে। না, একদম অরিজিনালি এসএস হচ্ছে, চমক ধরে নিবে। যে সামনে যে এই ডিজাইনটা করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং বোর্ড, একদম লিগার করা আছে এখানে।
এটা কি ভাই ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, একদম ওয়াটারপ্রুফ, এটাতে hundred percent waterproof.
Hundred percent waterproof.
এই যে কিছুক্ষণ আগে হয়েছে এই যে পানি দেওয়া হয়েছিল, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
সেটা আমরা কিন্তু ভিডিওতে প্রয়োজনে আবারও একটু পর আমরা একটু পর অবশ্যই দেখাবো।
হ্যাঁ, দেখাই দিব। আর যারা হচ্ছে মানে ওই আর্ট ওয়াটারপ্রুফ, এটার কারণ হচ্ছে অনেকে টেনশনে যায় পরিষ্কার করবো কি দিয়া, আর তাদের জন্য হচ্ছে একদম ওয়াটারপ্রুফ, একদম গোসলের মতো পরিষ্কার করাইবে।
তো এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আমরা যেহেতু কারখানা থেকে একদম রিজনেবল প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। Two two one five seat মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
সেক্ষেত্রে হচ্ছে একবারে কমিয়ে প্রাইসটা বলে দিয়েছেন।
হ্যাঁ, একদম কম হচ্ছে, ডিসকাউন্ট অফার দিই তেইশ হাজার টাকা।
আচ্ছা, তো এরপর ভাই কোনটা দেখবো?
এরপরে হচ্ছে যে এখানে সাদা কালো আছে।
এটা হচ্ছে কি সাদা সাদা কালা কালা ভাইরাল মডেল।
হ্যাঁ, সাদা সাদা কালো কালো, এটা হচ্ছে একদম ভাইরাল, যেটা হচ্ছে গানও ভাইরাল ছিল।
সোফাগুলা সাজালেও কিন্তু খুব সুন্দর লাগে,
হ্যাঁ, আর এটার মেটেরিয়াল যা আছে মোটামুটি সবই কাছাকাছি, শুধু জাস্ট হচ্ছে একটু আর্টিফিশিয়াল যে লেদারটা, এটার একটু ডিফারেন্স আছে কালারটা, আর কোয়ালিটি হালকা। যারা হচ্ছে ওইটা থেকে একটু কম বাজেটে চাচ্ছে তাদের জন্য হচ্ছে ওইটা দেখতে পারে।
একটু কম বাজেটের কাস্টমারদের জন্য।
কোয়ালিটি যা আছে সবই সেম।
এমনি হচ্ছে ফিটিংস ম্যাটেরিয়াল সবগুলোই সেম, কোয়ালিটিও সেম, এটা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সবগুলোই সেম, কোয়ালিটিও সেম। এটাও ওয়াটারপ্রুফ থাকবে। কালো লেদারটা একটু ডিফারেন্স আছে।
তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস তো আগেরটা থেকে একটু কম,
হ্যাঁ, আগেরটা থেকে একটু কম থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা, আগেরটা থেকেও দুই হাজার টাকা কম।
একুশ হাজার টাকা, আগেরটা থেকে দুই হাজার টাকা কম। আর যা
আচ্ছা, আবার এইখানে হচ্ছে দেখতে পাচ্ছি ডায়মন্ডের মতো ডিজাইন গুলা দিয়েছেন,
হ্যাঁ, একদম ডায়মন্ড, এগুলো আবার টানাটানি করলে ছুটবে না। যারা হচ্ছে বাচ্চারা আর ভয় থাকে যে বাচ্চারা টানাটানি করে ছিঁড়ে ফেলবে, এই দেখেন একদম হাতে স্পট পড়ে গেছে, কিন্তু খোলার কোনো চান্স নেই।
মানে আপনারা টেনে দেখবেন, এটা ছোটার কোনো সম্ভাবনাই নেই।
হ্যাঁ, একদম তাই না দেখবেন। আর যারা হচ্ছে যে আমরা লেদার, আর্টিফিশিয়াল লেদার দেখতেছি হচ্ছে আমার হচ্ছে ফেব্রিক্স এর মধ্যে প্রয়োজন, তারা হচ্ছে যে ফেব্রিক্স এর মধ্যে দেখতে পারে একদম।
এগুলো হচ্ছে ফেব্রিক্স এর ভিতরে,
হ্যাঁ, ফেব্রিক্স এর মধ্যে সুইস ভেলভেট কাপড়ের, এটা হচ্ছে একদম গোল্ডেন করা হয়েছে। এটার কোয়ালিটি মোটামুটি ভিতরে যা আছে গর্জন প্লাই মেহগনি কাঠ, উপরে একদম রাবার ফোম ইউজ করা হয়েছে, পিছনে স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়ের মধ্যে, তুর্কি ভেলভেট যেটা, প্রত্যেকটাই সেম, গ্যারান্টিও সেম থাকবে ওইটাতে।
ম্যাটেরিয়াল গুলা কিন্তু প্রত্যেকটা সেম, গ্যারান্টিও সেম একবারে। জাস্ট এটা হচ্ছে সুইস ভেলভেট কাপড়ের।
এইটাতে হ্যাঁ একদম দশ বছর গ্যারান্টি সেমই থাকবে ওইটাতে।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনারা অনেক ধরনের কালার নিতে পারবেন। মোট কতগুলো হয় ভাই কালার?
এইখানে বা এখানে কালার আছে প্রায় এক হাজারের মতো।
আপনারা কালার কম্বিনেশন মিলেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কালার হচ্ছে আমাদের যদি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করে আমরা হচ্ছে কালারের স্যাম্পল দিতে পারবো, ওইখান থেকে পছন্দ করে কাস্টমাইজ করে নিতে পারবে। যারা হচ্ছে ফেব্রিক্স এর মধ্যে নিবে তাদের প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ফেব্রিক্স এর গুলাকে একটু বেশি দাম।
হ্যাঁ, ফেব্রিক্সেরটা একটু বেশি দাম, আর্টিফিশিয়াল লেদার থেকে একটু ফেব্রিক্সের একটু দাম বেশি, যার জন্য হচ্ছে ওইটা থেকে এটা দুই হাজার টাকা বেশি।
আচ্ছা, তারপর এইখানে আরো একটি সুন্দর কালার কম্বিনেশন,
হ্যাঁ, এখানে আরেকটা কালার আছে ওইটার মতোই, এটা হচ্ছে আপনার মেরুন আর হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে।
আচ্ছা, এই কালারটা কিন্তু আবার ময়লা হলে বোঝাই যাবে না একবারে,
হ্যাঁ, এটা তো ময়লা হলে বোঝার কোনো চান্সই নাই। হ্যাঁ,
একবারে ডিপ কালার কম্বিনেশন, পাশাপাশি আবার লাইট কালারও কিন্তু আছে
একদম, মানে এটা দেখতে হচ্ছে রাজকীয় একটা ভাব দেখা যায়। এটা এটা যদি বাসায় নিয়ে রাখে, বাসায় এমনি উজ্জ্বল হয়ে যাবে।
একবারে। আর এটা তো ভাই এমনিতে চাইলে কি ওয়াশ করতে পারবে,
হ্যাঁ, ওয়াশ করতে পারবে, হালকা ন্যাকড়া দেয়া বা হালকা পানি ইউজ করে ওয়াশ করতে পারবে, সমস্যা হবে না।
সেক্ষেত্রে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে, এটাতে কোনো সমস্যা হবে না। আর আর এটা যে ফেব্রিক্স ইউজ করা হয়েছে এগুলোতে কিন্তু ময়লা আটকাইবে না, যারা দিবে সইরা যাবে, যারা দিবে সইরা যাবে, কোনো ধরনের মানে একদম বেশি দাগ না পড়ে।
এটাও টু টু ওয়ান
যেরকম হচ্ছে ধরেন অনেক ধরনের দাগ আছে না যে পড়লে আর উঠে না কাপড়ে, হ্যাঁ রঙের টাইপ রইলে এগুলো সমস্যা হবে, কিন্তু এমনিতে ধুলাবালি পড়লে যায় ময়লা হয়ে যাবে, এরকম হবে না।
রঙের টাইপের যেগুলো আর কি।
গামছা দেওয়া বা কিছু দেওয়া মুছিয়ে যারা দিলে চলে যাবে।
তো এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস ওইটার মধ্যে সেমই থাকবে পঁচিশ হাজার টাকা মাত্র।
পঁচিশ হাজার। তো ভাই আমরা কিন্তু মোটামুটি যে ফুল ডায়মন্ড ডিজাইনের ভিতরে কিছু কালেকশন দেখলাম, এছাড়া অন্য কি ডিজাইন থাকছে
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে যে ডায়মন্ড নিতে চান একদম সিম্পল ডিজাইনের মধ্যে, তাদের জন্য আছে সিম্পল ডিজাইন।
সেগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, ওই যে এখানে হচ্ছে এটা একটা মানে একদম কম ডায়মন্ড ইউজ করা হয়েছে, বাদামি এবং হ্যাঁ হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড।
এইটার ডিজাইনটা কিন্তু ওইগুলার থেকে আরো বেশি স্ট্যান্ডার্ড লাগে দেখতে।
এটা হচ্ছে আমাদের বর্তমানের একদম মানে পপুলার বললে চলে, মানে ইউজ পরিমাণ এটা হচ্ছে বিক্রি হয়।
এটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা বর্তমানে, ভাইরাল মডেল।
হ্যাঁ, সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এটা।
চাইলে হচ্ছে আমি আবারও বলি যে চাইলে টু টু ওয়ান বা থ্রি is to two সবগুলাই নিতে পারবে।
আবার হ্যাঁ, আবার প্রাইসও কিন্তু আবার তেমন বেশিও থাকবে না, একদম রিজনেবল প্রাইস থাকবে।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস থাকবে হচ্ছে টু টু ওয়ান। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আবার অন্যরকম, এই যে এখানের যে শেপটা বা এখানে যে এটা কিন্তু নিচে স্টোন দেওয়া হয়েছে, এটা ডিজাইন একটু অন্যরকম।
আচ্ছা আমি একটু দেখাই। এই যে দেখুন, এটা সিঙ্গেল সিটারের যে ডিজাইনটা, এইটার সিঙ্গেল সিটার ডিজাইন আর ওইটা একবারে কিন্তু পুরো ডিফারেন্স।
হ্যাঁ, একদম আলাদা।
তো সেক্ষেত্রে হচ্ছে এইটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে two two one five seat হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটারও কিন্তু গ্যারান্টি, হ্যাঁ একদম কম প্রাইসে, আমরা হচ্ছে একদম নিজস্ব কারখানা থেকে বানাই, তার জন্য হচ্ছে একদম কম প্রাইজের মধ্যে দিতে পারি এবং কি গ্যারান্টি সহ নিবে।
দামের দিক থেকে তো ভাই অনেক কম এটা। আর আপনারা তো যেহেতু নিজেরা তৈরি করেন, আপনারা কি হোলসেলও করেন ভাই অন্যান্য জায়গায়?
হ্যাঁ, আমরা তো মেইনলি হচ্ছে হোলসেল করি।
তো সেক্ষেত্রে কি বলতেই পারি ভাই হোলসেল প্রাইসে রিটেল দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, একদম হোলসেল প্রাইসে তো দিতেছি এটা।
আচ্ছা,
আমাদের এই ভিডিওটা দেওয়ার মাধ্যম হলো হোলসেল যে পাইকারি যে কাস্টমারগুলো আছে তাদেরকে ধরা, পাশাপাশি যারা হচ্ছে বাসা বাড়িতে নিতে চায় তাদেরকেও সেম রেটই দেওয়া।
তো এরপর হচ্ছে আমরা যেটা বলছিলাম একবার সিম্পল ডিজাইনের ভিতরে,
হ্যাঁ, একদম সিম্পল ডিজাইন হচ্ছে যে এখানে এটা ফেব্রিক্সের মধ্যে কোনো ধরনের স্টোনই নাই, ডায়মন্ডই নাই। যারা হচ্ছে একদম সিম্পলের মধ্যে চাচ্ছে তাদের জন্য এটা দেখতে পারে, একদম খুবই গর্জিয়াস কাজ করা হয়েছে হালকার মধ্যে।
এটা হচ্ছে আবার এই কাপড়ের ভিতরে আলাদা একটি প্যাটার্ন আছে,
হ্যাঁ, ভিতরে হচ্ছে সেলাই করে একদম ভিতর থেকে করা হয়েছে ডিজাইনটা। এটা দেখতে আসলে অনেকটা ভালো লাগে, খারাপ না এটা।
এগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড হয়।
হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড এগুলা। যারা হচ্ছে মানে এতই বিজিবি যাচ্ছে না, একদম নর্মালি ডিজাইনের মধ্যে, নর্মাল ডিজাইন কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে,
এটা হচ্ছে যার যার আসলে পছন্দের উপর নির্ভর করে।
পছন্দ পছন্দের উপরে, এক একজনের এক একটা পছন্দ।
তো সেক্ষেত্রে এগুলার ভিতরেও কি ভাই সেম জিনিসগুলো ইউজ করেন?
হ্যাঁ, এটার ভিতরে টোটালি সেম জিনিস ইউজ করা আছে। কাঠে হচ্ছে আপনার গর্জন প্লাই মেহগনি কাঠ, আর উপরে ফেব্রিক্সটা তো হচ্ছে একদম তুর্কি ভেলভেট, ভিতর হচ্ছে রাবার ফর্ম ইউজ করা হচ্ছে। আর মেনলি হচ্ছে দশ বছর গ্যারান্টি তো থাকবেই,
আর ফর্মের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি।
ফর্মের ক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ বছর গ্যারান্টি থাকবে।
তো ভাই আমরা কিন্তু মোটামুটি অনেক সোফার কালেকশন দেখালাম এইখানে।
হ্যাঁ
তো আমরা হচ্ছে প্রথমেই বলেছিলাম যে খুবই কম প্রাইসের সোফা আছে, সেটা দেখাবো। পাশাপাশি একটি ভাইরাল মডেলও কিন্তু আছে।
হ্যাঁ, ভাইরাল মডেলে দেখাবো।
আচ্ছা, তো আমরা একটু সেটা দেখাই চলুন।
ওইটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা ওইটির মতোই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ওইটার প্রাইসটা।
পঁচিশ হাজার টাকা। এখন দেখবো হচ্ছে সেই ভাইরাল রাজকীয় মডেলটা। ভাই এটার নাম কি?
জি ভাই, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আমেরিকান মডেল। হ্যাঁ, আমেরিকা থেকে এক ভাই অর্ডার করছে ওনার ডিজাইন দিয়ে, আর আমরা ওই ডিজাইনই করে দিছি, এর জন্য এটার নামই পড়ে গেছে হচ্ছে আমেরিকান ডিজাইন।
আমেরিকান মডেল। এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে সুন্দর ডিজাইন আপনাদের এখানে।
হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সবচেয়ে সুন্দর এবং কি সবচেয়ে আপডেট ডিজাইন হচ্ছে এটা। আর এটার হচ্ছে যদি কোয়ালিটিটা দেখেন, এটার যে হচ্ছে আপনার ওই যে সিটে যে ফর্ম দেওয়া হয়েছে একদম চার ইঞ্চি, একদম সফট।
আচ্ছা,
এখানে বসলে, হ্যাঁ একদম বসলে একদম আরামদায়ক, যেখানে বসলে একদম হচ্ছে যে আবার একদম সফট।
চার ইঞ্চি মোটা, খুবই সফট।
আবার হচ্ছে এখানে পাঁচটা কুসুম দেওয়া থাকবে, আর কুসুমগুলো হচ্ছে অনেক সফট, এগুলো হচ্ছে ফাইবারের।
এগুলা কিসের ভাই? ফাইবারের,
আর ফুল সোফাটাই হচ্ছে গোল্ডেন শেপ দেওয়া করা হয়েছে, একদম ড্রাইভার যাওয়ার কোনো ভয় নাই।
তার মানে ডেবে যাওয়ার ভয় নেই।
এটাতে বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি, এবং কি প্রত্যেকটা কোনায় কানায় সবকিছু গোল্ডেন দেওয়া করা হয়েছে।
বিশ বছরের গ্যারান্টি এটাই। আচ্ছা, একবারে কিন্তু গোল্ডেন কাজগুলা দেওয়া আছে দেখুন, পায়াতে সহ।
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার এসএস এর মধ্যে গোল্ডেন কালার করা হয়েছে, একদম চাইনা, এটা কিন্তু বাংলাদেশি না।
এটা কিসের পায়া ভাই? টানা সহ দেওয়া।
হ্যাঁ, এটা একদম টানা সহ দেওয়া, টিকসইয়ের দিক দিয়ে অনেক। এই যে এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
কালারটা কিন্তু অনেক সুন্দর, ক্রিম বা অফ হোয়াইট যে যেটাই বলুক।
হ্যাঁ, যারা হ্যাঁ যে যেটাই বলুক,
আর কালার কম্বিনেশন কিন্তু এগুলার ভিতর অনেক ধরনের নেওয়া যাবে।
অনেক কালার আছে, অনেক কাস্টমাইজ করে নিতে পারবে। আর সিঙ্গেল যে সিটটা, এটারও একটা কুশন দেওয়া থাকবে। আবার এটার যদি ফিসটা দেখান, পিছনটা, পিছনের লুকটাই অন্যরকম।
আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই।
ব্যাক সাইডটা দেখলে মানে
দেখুন ব্যাক সাইডটাও কত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড, ব্যাক সাইডটা অসম্ভব, মানে দেখতে একদম আকর্ষণীয় দেখা যায় ব্যাক সাইডটা।
খুবই কিন্তু সুন্দর লাগে। মূলত বসে সুন্দর কিন্তু ছবিও উঠবে ভাই।
হ্যাঁ, এখানে বসলে অনেক ফটো ইয়া করা যাবে।
আর কারোর হচ্ছে ড্রয়িং রুমে কিন্তু এইরকম সোফা সেট সাজানো থাকলে কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগে।
হ্যাঁ, আর এটা যদি কোনো শোরুম থেকে কিনতে চাই মিনিমাম হচ্ছে এক দেড় লাখ টাকা নিবে, যদি ভালো কোনো শোরুম থেকে কিনতে চাই। যেহেতু হচ্ছে আমরা কারখানা থেকে নিজেরা তৈরি করছি, একদম অর্ধেকের থেকে আরো কম প্রাইস থাকবে। এটা একদম কম, একদম রিজনেবল প্রাইস থাকবে।
কত দিবেন ভাই?
এটা two two one five seat থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, Two two one.
মাত্র পঁয়তাল্লিশ হাজার, two two one. সেক্ষেত্রে তো ভাই এই যে এরকম সিঙ্গেল একটি নিতে গেলে তো অনেক প্রাইস লাগে,
এইরকম সিঙ্গেল একটা যদি শোরুম থেকে নিতে চান মিনিমাম তিরিশ হাজার।
তার মানে বাকিগুলার হিসাব তো বাদই দেই।
হ্যাঁ, এগুলা ধরতে গেলে ফ্রি।
তো চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে দেখে কিন্তু এগুলা নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে সরাসরি আইসা দেখা যদি কালার পছন্দ না হয় আরো অন্য কালার আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
তো এখন দেখবো হচ্ছে সবচেয়ে কম বাজেটের কাস্টমারদের জন্য সোফা।
হ্যাঁ, যারা হচ্ছে পঁয়ত্রিশশো টাকার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য এই যে পঁয়ত্রিশশো টাকায় তাও আবার তিরিশ সিট, তিনজন বসতে পারবে। এটা আবার ওয়াটারপ্রুফ। আবার এটা যদি বলে যে ভাই পঁয়ত্রিশশো টাকায় কি ভাঙা যাবো কিনা, যে এটা তো ওইটা একদম দেখামো যেটা ভাঙার কোনো চান্স নাই এটাতে।
আচ্ছা, সরাসরি এসে আপনার পারলে লাফিয়ে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, একদম লাফায় দেখে নেন, এবং কি ওয়াটারপ্রুফ থাকবে, পানি দিয়ে ধুয়ে যে ময়লা হয়ে গেছে এরকম কোনো কিছু নেই, একদম ওয়াটারপ্রুফ থাকবে।
ফুল ওয়াটারপ্রুফ, একবারে পানি কিন্তু একবারে ঝরে পড়ে যায়।
এই যে এখানে গেছে না, এই যে পানি যে এভাবে দিবে ভিতরে ঢোকার কোনো চান্স নেই, সব বাইরে পড়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনারা দেখতেই পারবেন প্রমাণ করে যে এটা কেমন ওয়াটারপ্রুফ।
হ্যাঁ সরাসরি। হ্যাঁ এটার মধ্যে দুই তিনটা কালার আছে, যদি আইসা যে বলে যে কফি কালার পছন্দ হচ্ছে না, ব্ল্যাক কালার নিব, ব্ল্যাক কালার না হচ্ছে গ্রিন কালার আছে, তিনটা কালার আছে, নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা ভাই কি ম্যাটেরিয়াল গুলো ইউজ করেছেন?
এইটা তো মোটামুটি ওইটার এটা গর্জন প্লাই মেহগনি কাঠ, আগের গুলার মধ্যে একটু ডিফারেন্স আছে, যেহেতু প্রাইজে ইয়ে আছে অনেক কম, ওই প্রাইস অনুযায়ী এটা তৈরি করা।
সেম, প্রাইস অনেক কম। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস তো আমরা প্রথমে জানলাম তিন হাজার পাঁচশো বা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
আর এটার সাথে যদি আরো দুই টু সিটার নিয়ে নেয় সেক্ষেত্রে প্রাইস হবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটার সাথে টু সিট নিলে মোট ফাইভ সিট নিতে গেলে ছয় হাজার টাকা প্রাইস পড়বে।
তো আমরা কিন্তু আপনার এখানে মোটামুটি যে কালেকশনগুলো ছিল সবগুলা দেখালাম। আর এমনিতে হচ্ছে ঈদের পরে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কাজের চাপ, অর্ডারের কাজ করে কিন্তু কুলাতে পারছেন না।
হ্যাঁ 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 ঈদের আগে অনেক অর্ডার জমা গেছে, দিতে পারি নাই কাজের চাপের জন্য, এখন করা হইতেছে এগুলো। আর স্যাম্পল কম, যার কারণে হচ্ছে বেশি দেখাইতে পারি নাই।
আচ্ছা, তো যাই হোক, আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করে আপনাদের কাছ থেকে স্যাম্পলগুলো কালেক্ট করতে পারে।
হ্যাঁ কালেক্ট করতে পারে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হচ্ছে বিভিন্ন ফটো পাঠাইতে পারবো, ছবি পিকচার দিতে পারবো, ওইখান থেকে চয়েস করতে পারবে।
ওকে, তো রাহিম ভাই এত কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।